বোনেরা, আজকে আসলে ব্লগ তো না, লাইভ করি অনেক সময় নিজের কারণেও, অনেক সময় অবসর থাকলে আবার করি, নিজের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাও যেন গ্রোথ বাড়ে। মিথ্যা কেন বলবো, সত্যি অবশ্যই বলা দরকার, এর জন্যই সত্যি বলি যে কেন লাইভ করি। আজকে আসলে লাইভটা করার কারণ হলো, মানুষের অনেকেরই চেষ্টা করি অনেকভাবে উপকার করার, কথার মাধ্যমে পথ দেখায় দেওয়া। অনেকে ক্ষতির শিকার হয় ইটালিতে, তাদের অনেকেই যোগাযোগ করে, তাদের চেষ্টা করি পথ দেখানোর। তো লাইভে কিছু মানুষ জয়েন্ট হোক, তাদের প্রশ্নেরও চেষ্টা করব উত্তর দেওয়ার। আর অনেক রাত, খুব সম্ভবত 11টা 38 বাজে বাংলাদেশে। এই মুহূর্তে বাংলাদেশে আছে কি না মানুষ জাগ না, সন্দেহীন। তবে আমার ইউটিউব চ্যানেলের মানুষগুলো একটু জাগনা থাকে, কারণ হলো তাদের ঘুম কম আসে। তাদের হ্যাঁ, এই যে একজন, ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে লাইভটা করছি এই কারণেই, আজকে আমি আমার একটা ভিডিওর ভিতরে একটা মহিলার কণ্ঠ দিছি। তো এটা একটা তো ভালো জিনিস যে তার নুলস্তা আসছে, তার বাড়ি হলো শরীয়তপুর নড়িয়া, নড়িয়া থানা, যতটুকু জানলাম। এবং শরীয়তপুরের মানুষই বেশিরভাগ জাল, অরিজিনাল, ডুপ্লিকেট <laughs> যাই কন, অরিজিনাল কন, ডুপ্লিকেট কন, সব এরাই ব্যবসা করে বেশি ইটালিতে। এরা ঘরে ঘরে, এরা যদি এ বলেও দেখা যায়, একজনে 100 কোটি টাকার মালিক হয়েছে, 100 কোটি টাকা অফুরান্ত টাকা, মানে জীবনে ফুরাইব না। তারপরেও চেষ্টা করবো যদি দেশ থেকে 10 জন মানুষ আনা যায়, ফাও 50 লাখ 1 কোটি টাকা কামান যায় কিনা। তো এরকমই একজন রোম শহরে থাকে, এই মহিলা আমারে ফোন দিছে, ভাই আপনার ব্লগ দেখে জানলাম যে নুলস্তা তো আবার রেবোগারে করে। তা আমার নুলস্তাগুলাও তার একটা না, সবগুলাই মানে অনেকগুলাই সে জমা দিছে, 30টার মতো। এখন কয়টা নুলস্তা উঠছে আমি তার জিজ্ঞেস করিনি, আমি তো আগ্রহ কম দেখাই। তো আমি তার ভয়েস দিয়ে আমি কেন ভিডিও করছি, যে ভিডিও করছি এই কারণে, অনেকেই তো ভয় পায়, অনেকেই জানে না, তার দ্বারা বা তার কণ্ঠ দ্বারা সে আমার কাছে যা জিজ্ঞেস করছে সেইটা দ্বারা যদি আরও 2-4 জন মানুষের উপকার হয়, তার জন্যই তো আমি ব্লগ করি। এমন না যে তার কণ্ঠ শুই না মানুষ আমার লাইক ভিউ বেশি হয়। সে আমারে কয় যে তার কণ্ঠ দেওয়াতে আমার লাইক ভিউ, আমার ইনকাম প্রচুর প্রচুর হইব, এই কারণেই দিছি। আসলে সে জানেই না যে কার আমার মানুষ যতটুকু বিশ্বাস করে আল্লাহর রহমতে, ওই কার কণ্ঠ দিলাম বা কার কণ্ঠ দিলাম না, এগুলা পাবলিক দেখে না। আপনাদের প্রশ্নের উত্তর দিমু ইনশাল্লাহ, কিছু তো দিমুই। যেহেতু দেখেন বিকালবেলা বসছি, আজকে আসরের নামাজ মাত্র পইরা আসলাম, পইরাই বসলাম, বললাম যে একটা লাইভ টাইপ করি।
দেখেন কি সুন্দর একটা গোলাপ ফুল ফুইটা রইছে। এবার বারান্দায় কিছুই বুনি নেই। আমরা প্রতি বছর বারান্দায় অনেক সবজি বুনি, কিন্তু এই যে নিচে যে ভাড়াইটা আছে না, এরা খুব খারাপ। নিচে একটু পানি পড়লেই বকাঝকা করে, মানে এর জন্য আমরা কিছুই বুনি নেই, কিছুই বুনি নেই। মানে আমরা আগে প্রতি বছর এই পুরা বারান্দায় অনেক সবজি বুনতাম, অনেক সবজি, লাল শাক, পুঁই শাক থেকে শুরু করে সবই বুনতাম। ওই নিচে পানি পড়লে আইসা কমপ্লিট দেয় যে পানি পড়ছে। এখন টবে থেকে, টবের নিচে প্লেট দেওয়া আছে, অনেক সময় প্লেটের উপর দিয়ে গিয়েও দুই এক ফোঁটা পড়ে। এখন চাই না দা থাক, মানুষের সাথে কথা বাড়ানোর, তার চেয়ে গাছই বুনি নি। আর কয় টাকার সবজি হয়, বুনলে এই জায়গায় ভালো দেখা যায় বারান্দা, বৈশা বিকালবেলা। তো যাই হোক, এখন আমি যেটা বলছিলাম, তো ওই যে মহিলা আমারে, সে মহিলা আমারে পরবর্তীতে তার কণ্ঠ শুইনা আমারে বহুত কিছু শোনাইছে। তো আমি এই মহিলার উদ্দেশ্যেই বলি, বাড়ি হলো শরীয়তপুর। শরীয়তপুরের কেউ যদি থাকেন চিনতে পারেন কণ্ঠটা, নড়িয়া, রোমে থেকে তার নুলস্তা উঠছে। তা আমার কথা হলো তার উদ্দেশ্যে যে ভাই, আমি তো তোরে উপকার করছি, কিভাবে এগুলা কি করতে হইব আবার তুই দৌড়ে অন্য জনের কাছে জানতে পারতি, অসুবিধা নাই। ইটালিতে আমার চেয়ে সবাই বেশি জানতা, আমি তো কখনো বলি না যে আমার চেয়ে আমি সবচেয়ে বেশি জানতা। আমার কাছে ইয়া পরে হাজার শত শত মানুষ মেসেজ দেয়, তো কেন মেসেজ দেয়? তো তার কণ্ঠটা ব্যবহার করে না, হ্যাঁ আমার একবারে ফায়ার হয়ে আগুন হয়ে গেছে, কিন্তু আমার যে একটা পশমও ছিঁড়তে পারবো না, আমার ডর দেয় অনেক কিছু। ইটালিতে কেউ কারো একটা পশমও ছিঁড়তে পারবো না আইনগতভাবে, কারণ সে হলো আমারে নিজে উদ্দেশ্য করে আমারে মেসেজ দিছে। আমি কি তার কাছে যে নক দিছি, আমি কি তারে ফোন দিছি, আমি কি তারে একবার উত্তর দিছি? উত্তর খালি একটা উত্তর দিছি, পথ দেখাইছি যে এইভাবে এইভাবে করেন, এইভাবে করেন। কি হলো? তো নুলস্তাগুলা বাদ করে দিতেছে, বাদ করে দিছে, রুমে থেকে উঠছে, সবগুলাই রেবুকারে করছে। এক সপ্তাহ পরে আপনার ভিডিও দেখি দেখে জানতে পারছি যে নুলস্তাও যে রেবুকারে করে এক সপ্তাহ পরে ওয়েট করতে হয়। তো এটা তো তার উপকার হয়েছে আমি বলছি, এবং সে স্বীকারও করছে। তো যাই হোক, আমি কণ্ঠটা ব্যবহার করার পরে দেখেন সে কি মানে আচরণ। এখন হলো তার কথা হলো বাংলাদেশে যাদের কাছ থেকে পরে শুনলাম, বাংলাদেশ থেকে সে অলরেডি নলস্তা উঠছে, অমনি মানুষের কাছে টাকা নিয়ে ফেলাইছে। তুই টাকা নেস কি লিগা? মানুষের ঠকে টাকা নিবি কি লিগা?
মানুষের তো ভিসা পাইবো, তারপর না টাকা পয়সা ক্লিয়ার হইব। এখন তো এখান থেকে নুলস্তা উঠছে, অরিজিনাল নুলস্তা, সেটাও যে জমা দিতে পারবো কি না ভিএফএস গ্লোবালে, এইটারও কিন্তু কোনো সিউরিটি নাই। মানে কাগজ, নুলস্তার কাগজ আগে দিয়ে দিব ভিএফএস গ্লোবালে, তারা যদি ডাকে ফোন দিয়া যে তোমার পাসপোর্ট জমা দাও, সেদিন একটু বুকের ভিতরে আশা করতে পারে যে হ্যাঁ আমার মনে হয় ভিসা লাগবো। তো অযথা মানুষের টাকা মারবি কি লিগা? অযথা কেন মানুষের কাছে টাকা নিতে? এখন ভিসা প্রচুর মানুষের কাছ থেকে টাকা নিছে ইটালিতে, তাই বললাম শত কোটি টাকার মালিক হলো এই লোকেরাও অনেক টাকার মালিক, আমি জানি, ব্যক্তিগতভাবেই চিনি। তাই কি হয়েছে? এখন তো 50, 20 জন 30 জনের কাছ থেকে যদি 5 লাখ করেও নেয়, তাহলে কত টাকা, কত কোটি টাকা? এখন এই টাকা যদি তার রেভোকারে করছে, যদি সরকার ফেরত না দেয়, তাহলে এই টাকা তো তার ফেরত দিতে হইব। কিন্তু হ্যাঁ, হাঙ্কি মাঙ্কি বুঝাইবো যে না তোমার নুলস্তা উঠাইছে, এই দেখো অনলাইন থেকে এই যে বাই করে দিলাম, কিন্তু পাশে যে রেভোকারের লেখা আছে এগুলো তো দেখাইবো না। দেখাইবো যে দেখো এই যে ক্যামেরা দিয়ে নুলস্তা উঠছে, এইটা নিয়ে বাংলাদেশে জমা দাও। হ্যাঁ, এখন জমা দিল, ভিসা পাইলো না, কোনো কিছু হইলো, খুব দেখতেছি উকিল লাগাইছি, কেন দিল না? এত কিছু করার দরকার কি? মানুষের টাকা নেওয়ার দরকারটা কি? তোরা তো কবরে যাবি। এই ভিডিও হেরাও দেখতাছে, এর লিগে আমি তৈরি করতেছি, এই লাইভটা করছি এলো এর লিগে। আরো 2 দিন তারে কথা শোনামো যে কে লিগেতে অসহায় গরিব মানুষের টাকা নেওয়াটার দরকারটা কি? আমারও তো দুইটা কাগজ আল্লাহর রহমতে আমার অফিস থেকে উঠছে, তারা তো মানে হে হলো আমার বাড়িতে ভাড়া থাকে, পুরা টাকাটাই আমার কয় যে এই যে দাদার কাছে দিয়ে রাখি, মানে মানে কাকার কাছে দিয়ে রাখি, মানে আমার আব্বারে চাচা কয়, আমারে ভাই কয়, দিয়ে রাখি। আমি কইছি খবরদার কোনোভাবেই এই টাকার কথা কইও না, অবস্থা ভালো না, একবার তুমি ওই জায়গায় কট খাইবা, তুমি আমার শত্রু হয়ে যাবে। আগে দেখা নেই, ভিসা পর্যন্ত যাইয়া নেই, সব কিছু দেখা নেই যে এই এখন কিন্তু অনেক ঝামেলা, এত সহজ না, সব কিছু এত ই না, মোয়া মোয়া না। আর পরের টাকা নিলে এগুলো তো অসহায় গরিব মানুষ, তারা তো ধরি না, এমন না যে ইটালি আমি তো আমার যদি কোনো কিছু নাও থাকে, আজকে যদি আমার এই হাত পাও দিয়েও যদি ছাইরা দেয় রোম শহরে, তাও আমার 50 টাকা দিব, কোনো জায়গায় কাম করলে রোজ 50 টাকা দিব, দিব তো। এরকম মানুষ অনেক আছে যে আমার হাতে কাম করে 50 টাকা দিব, তাহলে আমার চিন্তা কি? আল্লাহ তো আমার হাত দুইটা হাত রাখছে, এখনো আমি চলতে পারি, ফিরতে পারি, কাজ করতে পারি। মানুষের কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে তাদের ক্ষতি করুম কি লিগা? এখন নুরস্তা গেলে বাদ হইছে, তার মাথা খারাপ হয়ে গেছে গা। আমার ব্লগের মধ্যে আমি তার কণ্ঠ দিছি, এই কণ্ঠ বলে তারা চিনা ফালাইছে। তো চিনা ফালাইছে তো সমস্যাটা কি? তাদের টাকা কি দিবি না? তাদের টাকা কি দিবি না? নাকি 2 নম্বরে করে খেয়ে লাবি? এত এত যদি মানে মানুষের টাকা খাওয়ার ইচ্ছা থাকে, কবরে যাবি কি লিগা? এই যে যাস কি লিগা আল্লাহর কাছে যাইয়া মক্কা শরীফে যাইয়া খালি মাথা ঠেকাইয়া কইয়া লইব যে আমি ভালো হয়ে গেছি গে, আল্লাহ ছাইরে দিব? কোনোদিনও ছাড়বো না। আল্লাহ কইছে মানুষের টাকা মারলে সেই টাকা যদি আমি মুখ দিয়ে কইলাম যে আবেদন করতে এত টাকা লাগবো, হ্যাঁ ওই টাকাটা যদি তুই রাইখা বাকি টাকা যদি ফেরত দেস, ঝামেলা নাই তো, তুই তো কয়ে নিছিস মুখ দিয়ে। কিন্তু তুই মিথ্যা কথা কয়ে যে কয় টাকা খাবি, ওই মানুষগুলা যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হইব, ওই ক্ষতিগ্রস্তর কারণে সারা জীবন অভিশাপ দিব, জীবনে সুখ থাকবো না। এরকমই আর একজনের পরশুদিন একটা আবেদনের রিসিভতা আমি তারে বারে বারে কইছি, ভাই আমি কিন্তু অরিজিনালি কাউরে চেক করে দিই না, তরে আমি ভাই ভাল লাগছে, অনেকবার রিকোয়েস্ট করছস, কান্দাকাটি করছস, অনেকবার নক দিছস, আমি কইলাম যে তোর এটা অরিজিনাল না, কিন্তু দালালের কাছে কইস না। আচ্ছা দালালের কাছে কইছে, দালাল আমারে ফোন দিছে, ফোন দিয়ে তো অকথ্য ভাষায় বকাবকি যে এই লোক আমার ছোটবেলার বন্ধু, আমি কি আমার বন্ধুরে ক্ষয় করতে পারি? নানান কিছু কিন্তু ওই লোকে আবার কইছে যে ও আমার বন্ধু থাকলেও ও আমার দুইবার টাকা নিল এই আবেদন করার কথা কইয়া ইটালিতে। বুঝে না এখন ইটালিতে বন্ধু বান্ধব আপনজন বলতে কোনো কিছুই নেই। আমি যে বলি আপনারা বিশ্বাস করে রাখেন, ইটালিতে এক বাপ সন্তান ছাড়া আর আপন ভাই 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 এই দেশেও খুব একটা মিল নাই, টাই টাই, তারপরও ভাই বাইরে উপকার করে। তাছাড়া আর ম্যাক্সিমাম একজন আরেকজনের কাছ থেকে বন্ধু পরিচয় দিলে আরো বেশি খায়, বন্ধু পরিচয় দিয়ে আরো বেশি খায়। মানে টাকা এই দেশে ইটালিতে আইলে আপনারাও তো আইবেন। আর আমার ব্লগটা যারা শুনতেছে ইটালির ভিতর থেকে তাদের উদ্দেশ্য বলি, ইটালিতে আইসা মনুষ্যত্ব সব বিকাই দিয়া এই যে টাকা কামায়, যে মানুষের অসহায় মানুষের টাকা মিথ্যা আবেদনের রিসিভতা দিয়া যে জাল কেন অরিজিনাল জমা দেই, না উঠলে কোনো উঠে নাই, উঠে নাই, উঠে নাই, সবার যে উঠবো ভাগ্যে এরকম তো কোনো কথা নাই। সত্য কথা বললে সমস্যাটা কি আমি বুঝলাম না। সত্য কথা বলবো, আমার তো কবরে যাইতে হইব, এই টাকার হিসাব দিতে হইব। হ্যাঁ, মানুষের কাছ থেকে যদি আমি কই 40,000 লাগছে, সে যদি বলে যে হ্যাঁ আবেদন করতে 40,000 লাগবে, তুমি যদি 40,000 দাও, আবেদন করতে 50,000, 50,000 দাও, আবেদন করতে 80,000 টাকা লাগবে, সে যদি কয় যে হ্যাঁ আমি 80,000 টাকা দিয়ে আবেদন করবো, এটা তো একবারে হালাল টাকা, এর মধ্যে কোনো ঝামেলা নাই। লেখছে কি ভাই বোলজানো নিয়ে কিছু কথা বলেন, বোলজানো কোটা শেষ, 100% কোটা শেষ হয় নাই। যে বলে হ্যাঁ হলো মিথ্যাবাদী। এগ্রিকালচার আমার 9টা 22 মিনিট, মিনিটটা অনেক পরে হইতে পারে, কিন্তু 9টা 20 থেকে 9টা 30 অনেক কাগজ উঠছে। আর যদিও আপনার উঠে নাই, অপেক্ষা করেন, আগামী 1-2 মাসের ভিতরে নতুন কোটা আইতাছে, দেখবেন কোটার ভিতরে পড়ে যাবো গা। হতাশ হইয়েন না, হতাশ হইয়েন না।
FTV news channel YouTube, আমার ডিসেম্বরে কাসেতা শহরে এগ্রিকালচার 9টা 3 মিনিটে জমা হয়েছিল, আমি এখনও নুলস্তা পাইনি। ভাই 9টা 0 মিনিট হইলেও যে নুলস্তা উঠবো এরকম গ্যারান্টি তো ইটালিয়ান সরকার দেয় নাই আপনারে। যার মাধ্যমে আবেদন করছেন তার কাগজপাতি হয়তো বা মালিকের কাগজপাতি ঠিক নেই, এর জন্য দেয় নাই। এইটাই করতে পারি। উল্লেখ 9টা 10-এর উপরে কাগজ উঠে গেছে। অবশ্যই 9টা 30 পর্যন্ত কাগজ উঠছে ম্যাক্সিমাম জায়গায়, 9টা 20 থেকে 30ই বেশি কাগজ উঠছে। কারণ 9টা 0 মিনিট থেকে 9টা 5 মিনিট পর্যন্ত কন্ট্রোল বেশি হয়েছে। তরিনো 2024-এ এগ্রিকালচার এখনও অনেক কাগজ বাকি আছে। রোমে কত মিনিটে কাগজ পৌঁছেছে বুঝলাম না, কোনটা এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক? ডোমেস্টিক কিন্তু 11টা 45 পর্যন্ত কাগজ উঠছে, প্রমাণ আছে আমার কাছে। এবং হ্যাঁ ভাই, এই কে জানি যারা বিকলাঙ্গ, মানে কি বলে তাদের, যারা অন্যের সাহায্য ছাড়া চলতে পারে না, এরকম একটা সংস্থা আছে। ওই সংস্থার আন্ডারে কাগজ জমা দিয়েছিল, কারণ ওইখানে সে অনেক বছর ধরে, 10-12 বছর ধরে কাজ করে, অনেক বছর অনেক বছর ধরে কাজ করে। বলছে যে আমার আত্মীয় স্বজন, ভাই বন্ধু আনুম, টাকা লাগে নাই, সে যদি আবেদনের রিসিভতা টাকা লাগছে, আবেদন করতে হইছে, আর ওই আসি করে শুনে ই করতে হইছে, টাকা দিয়ে কিনতে হইছে। ত্রিবিসু স্পন্সরের খবর কি ভাই? ত্রিবিসুর খবরটা আমি এই মুহূর্তে বলতে পারলাম না, তবে এই সপ্তাহে ত্রিবিসু থেকে কাগজ উঠে নাই, উঠলে আগের সপ্তাহে উঠছে যদি উঠা থাকে। ভাই নাপোলের কি অবস্থা? নাপোলের অবস্থা কঠিন ভাই, 2 মিনিটের উপরে কোনো কাগজ পাইনি এখন পর্যন্ত। কিন্তু <clears throat> শিয়াকলদিরিত্তির খবর জানি না, এইখানে শিয়াকলদিরিত্তি বাঙালি কাগজ পায় নাই, ম্যাক্সিমাম পাইছে ইন্ডিয়ান। ভাই 2024 সালে ত্রিবিসু শহরে স্পন্সরের খবর কি? ত্রিবিসু এই সপ্তাহে কোনো কাগজ দিছে কিনা আমি জানি না ভাই, তবে গত সপ্তাহে দিছে, গত সপ্তাহে বাইরেছে, মানে 20 তারিখের পরে বাইরেছে। ভাই স্পন্সরের কাগজ কি এই মাসে উঠতে পারে? এই জুন মাসে অনেক উঠবো, অনেক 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 পাইব, অপেক্ষা করেন, ধৈর্য হারা হইেন না। আগামী 2 মাস, জুন জুলাই, এই 2 মাসই কাগজ পাইব। তো কি রকম খারাপ লাগে ভাই, একজনের রিসিভটা দিয়েও বকা খাইলাম, আবার একজনের মৌখিকভাবে উপকার করছি, আর পরে কয় কি, এই মহিলা কয় কি এইগুলা তো আমরা আগেই জানি, আপনারে নক দিছি, মনে করলাম যে এর চেয়ে ভালো কিছু পামু কিনা, মানে অবাক হয়ে যাই। নক দেশ কি লেগা, আমি তো এখনও কই লাভে, আমার নক দেওয়ার দরকার নাই তো। আমি ইটালিতে খুব কম বুঝি, খুব ছোট মানুষ, খুবই ছোট মানুষ, খুবই ছোট মানুষ, মানে বোঝার দিক দিয়ে ভাষাও বুঝি না, এদেশের কালচারও বুঝি না, কোনো কিছু বুঝি না, খবরও বুঝি না। আমার দেখার দরকার নাই তো। ইটালি থেকে যারা আমারে মানে নেগলেক্ট করে, তারা আমারে দেখে কেন? তারা বড় বড় ব্লগার দেখবেন, বড় বড় ব্লগার, কোনো সমস্যা নাই, অনেক বড় বড় ব্লগার। আমি ভাই বাংলাদেশের মানুষের লিগে, যারা এখনও আহে নাই, যারা প্রতারিত হয়, তাদের জন্য কণ্ঠস্বর। আমি তাদের বাঁচানোর চেষ্টা করমি যে পর্যন্ত আল্লাহ হায়াত রাখছে। মইরা গেলে গা, কেউ যদি মাইরা ফেলায় তাহলে তো আলাদা কথা। আর <clears throat> 2025-এর বেশি হলে ফেব্রুয়ারি মার্চ পর্যন্তই আর কমু, তারপর আর কমু না। তারপরে আর বাঙালি ইটালিতে আসতে পারবো না ইনশাল্লাহ। এই ফ্লুসির পরে বাঙালি আর থাকবো না 2025-এর পরে। এই যে এই কথাটা বলতাম না, বললাম, কারণ এটা নিয়ে আবার সমালোচনা হইব। কেউ কি এই খবর কই থেকে পাইলো, এই খবর তো বাইরে নাই। তবে যে পরিস্থিতি, পরিস্থিতি কয়, পরিস্থিতি এই কথা বলে। 2025-ই বাঙালিগুলিকে শেষ টাইম, লাস্ট টাইম। কারণ এত পরিমাণ জাল, জালিয়াতি, মানে নোংরামি। আবার আজকে খবরে দেখলাম বাংলাদেশি কিশোর গ্যাং বেরিয়েছে ইটালিতে। এখনকার যে প্রজন্ম, তারা একটা মেয়ারে উঠে নিয়ে গিয়ে 2 দিন অন্য জায়গায় নিয়ে রাখছে। বাইরে ভাই কাটাকাটি, সারাদিন কাটাকাটি নিছে। একটা মেয়েরে ইটালির মতো জায়গায় কিশোর গ্যাং তুইলা নিয়ে এক জায়গায় রাখছে। এটা এই দেশে প্রশাসন এখান থেকে বাই করছে, বাই করছে। আপনারা চিন্তা করেন কই আছি আমরা। আবার একজনে গলায় ফাঁসি দিয়ে মারা গেছে। এর বিবাহিত মহিলা, মানে ফ্যামিলি, তার হাজব্যান্ড আছে, ছেলে মেয়েও আছে, গলায় দড়ি দিয়ে মরছে। কি একটা বিধিক ইচ্ছা, মানে পরকীয়, এটা একটা পুরাটাই পরকীয় একটা ঝামেলার ভিতরে। মহিলা হয়তো বা জামাই দুইজনের একজন এই সমস্যায় ভুগতাছে, বাসায় নাই মিল মহব্বত। ভাই এর জন্যই কাজে যাই, কাজে থেকে সরাসরি বাসায় আসি। ঝগড়া করি, বিবাদ করি, যাই করি ঘরের ভিতরেই করি, মানে যাই করি, আমরা ঝগড়াঝাটি করি না ইনশাল্লাহ, মজাই করি সবসময় নিজের। ইটালি কি যেতে পারবো না? অবশ্যই যেতে পারবেন ভাই, চেষ্টা থাকলে আর আপনার মনে যদি মনোবল থাকে 100% আসতে পারবেন। আল্লাহ পাক আপনারা বলে নাই যে আপনি যাইতে পারবেন না। হ্যাঁ, টাকা পয়সারও প্রয়োজন আছে, সবই প্রয়োজন আছে। আর অনেকে মানুষ ভাগ্যবান বেশি হয়, একবার দিয়েই উঠা যায়। আবার অনেকে 4-5 বার দেওয়ার পরে অনেক কাঠখড় পুইরা ইটালি আইতে আইতে 6-7 বছর 8 বছর লেগে যায়। যেমন আমার ভাই, আমি 2000 সাল থেকে চেষ্টা কইরা কইরা 2000 2010 সালে আইছি, 10 বছর পরে। কেউ তো বিশ্বাস করবো না। এতে টাকাও মাইর খাইছি, প্রচুর টাকা মাইর খাইছি। তখন যে টাকা মাইর খাইছি ওই টাকা দিয়ে এখন 2 কোটি টাকা সম্পদ হইতো। তো যাই হোক, এটা বললে লাভ নাই। কোটা বাড়লে কি আবেদন করা যাবে? হ্যাঁ, এগ্রিকালচারে আবেদন করতে পারবেন, করলে ভালো হবে, উঠতে পারে যদি কাছের মানুষ থাকে, মানে যারে চিনেন না জানেন না, অরিজিনাল আপনার লেগে আবেদনই করবো কিনা, মালিক ভালো কিনা, হ্যাঁ এরকম ছাড়া মানুষ দিয়েন না, কারণ হলো অযথা রিসিভুতার ব্যবসা করব। আর যদি অরিজিনাল ভালো মানুষ পান, যে দিকটাটা ভালো জানেন সব কিছুই, তাহলে করতে পারেন। তারপরও 50-50 চান্স, মানে 50% চান্স থাকবো ওঠার। তারপরও সেটা 2024 সালের নভেম্বর ডিসেম্বর বা 2025-এ যায় উঠে, এরকমও হইতে পারে। কিন্তু সাথে সাথে আশা করতে পারবেন না যে সাথে সাথে এক মাসের ভিতরে উঠে যাব। পরবর্তী জমা ভাই 2025-এর ফেব্রুয়ারির 5 তারিখ, 7 তারিখ আর 12 তারিখ, কিন্তু ডেটটা চেঞ্জ হবে ইনশাল্লাহ, ডেট চেঞ্জ হবে, ওটা দিয়ে রাখছে সরকার, কিন্তু ডেট চেঞ্জ হবে। লিবর্ণ সিটিতে স্পন্সর কাগজের কোটা কি শেষ? ভাই লিবর্ণর খবর জানি না ভাই, লিবর্ণর কোটা মনে হয় 50-60 জন বা 100 জন, যেগুলো ছোট ছোট এগুলার খবর তো জানি না, খবর নেই না। ভাই বাড়ি সিটির খবর কি, এগ্রিকালচার না স্পন্সর? এগ্রিকালচার কিন্তু অনেক কাগজ উঠছে বাড়ি সিটিতে। ভাই ত্রিবিসু স্পন্সর বললামই তো ভাই, 2024 কোটা শেষ, কোটা শেষ না ভাই, যে বলে সে মিথ্যা কথা বলে। আসলে অনেকেই হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য অনেক কিছুই বলে। যেমন আজকে না গতকাল শুনলাম এয়ারপোর্ট থেকে বাংলাদেশি 5 জনরে ফিরাই দিছে, কিন্তু এটার কোনো সত্যতা পাইলাম না, বুঝতে পারছেন? এটা কিন্তু আমি আজকে ব্লগে বলতে পারতাম, কিন্তু বলি নাই, অনেকে আবার ভয় পাইব। আসলে এটা পুরাটাই মিথ্যা। মানে এই যে কিছু একটা এমন কথা কমু যে কথায় মানুষ ভয় পেয়ে যাব, একজন ভয় পেয়ে আরেকজনের শেয়ার করব এবং তার ব্লগটা অনেকেই দেখব, হয়তো বা এই সব কারণেই এগুলা ভাইরাল হওয়ার জন্যই এগুলা করে। আমার ভাইরাল হওয়ার দরকার নাই ভাই, আল্লাহ যথেষ্ট পরিমাণ ভাইরাল হয়েছি, যথেষ্ট পরিমাণ মানুষ চিনে, বাংলাদেশি মানুষ অনেক ভালোবাসে। ইটালি কিছু নর্দমার কিট আছে যেগুলা বিচার ব্যবসা করে, জাগো বুক পিট নাই, পরের পকেটের পয়সা মনে করে আমার বাপের পয়সা, এরা আমারে দেখতে পারে না। কারণ হলো সত্য কথা কয়ে দিত। যে সময় কে ইটালিতে যদি রিসিভুতা নিয়ে বকা খায়, তাহলে আমি বকা খাইছি, আমার পরিবার বকা খান, আমার পরিবার বকা খাইছে, আমার মানে বাপ মা বকা খাইছে। এই রিসিভুতা অরিজিনাল না ডুপ্লিকেট এইসব কেমনে এটা চিনবেন, কেমনে কি হইব, এইসব জানার লেগে।
আর কেউ বকা খায় না ইটালিতে। আপনারা আমার যে কয়জনই দেখতাছেন বা শুনবেন, যদি এই কথার প্রমাণ দিতে পারেন যে রিসিভোতা পিডিএফ কত কেবি হয়, এইসবের জন্য ইটালিতে অন্য কোনো ব্লগার বকা খাইছে, এটা আপনারা বাই করতে পারবেন না, চ্যালেঞ্জ দিলাম। আমি বকা খাইছি, আমার এমন বকা শুনতে হইছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বকা শুনতে হইছে। তারপরও তো আল্লাহ টিকা রাখছে। আমি বাংলাদেশের মানুষের পাশে আছি, কারণ হলো একটা মানুষের যেন মানে ই না, মানে না যাই না, না বুঝে টাকা যেন না দেয়। আবেলুনিতে এগ্রিকালচারে কি অবস্থা? হ্যাঁ, অনেক কাগজ উঠছে আবেলুনো থেকে। আবেলুনো কিন্তু ইয়ের পাশেই, কাছের তার পাশেই। ভাই, ডোমেস্টিক আবেদন করা ছিল 9টা 37 মিনিট। লাস্ট স্টেপে থাকলে তো উঠার সম্ভাবনা আছে। এখন আমার হোয়াটসঅ্যাপে আপনি দিয়েন স্ক্রিনশট যে কি কি অবস্থা আছে, ওই স্ক্রিনশটটা দিয়েন। যার কাছে জমা দিয়েছি স্পন্সর রাভেন্না সিটিতে 4 মিনিট 14 সেকেন্ড আবেদন করেছে। এর মধ্যস্থকারী বলতেছে কাগজ কোটার বাইরে, কথা ছিল 18 লাখ, এখন বলতেছে লোয়ার নিয়ে নাকি খোঁচা মারবে, এখন টাকা চাই 20 লাখ। ভাই আমি বললাম না ভাই, আপনাকেও নুরুল ইসলাম অফিসিয়াল ভাই যে প্রশ্নটা করছেন, ভাই বললাম না ইটালিতে মানুষের বিবেক চলে গেছে। এবং আপনারাও যারা আইবেন, আইয়া সিচুয়েশন দেখে, মানে এনকার সিচুয়েশন দেখে আপনাকেও বিবেকও একদিন হারাই যাব। এখানে কেন জানি বিবেক চলে যায় ভাই, আমার ভাল লাগে না ইটালি। ইটালি আমি থেকে খুব সহসাই ছেড়ে দেবো, দেখবেন আমার কথা সত্যি না মিথ্যা আমার দেখবেন খুব সহসাই ইটালি থাকবো, কাগজপাতি থাকবো, আসুম মাঝে মধ্যে বেড়াইতে, কারণ ইউরোপের একটা ডকুমেন্ট আছে, হ্যাঁ, কিন্তু ইটালি আমার থাকার ইচ্ছা নাই। বাংলাদেশে আমার কাছে ভালো। এগ্রিকালচার কর্ম, মানে কিছু ই কর্ম, শাকসবজি কর্ম, বা এই গরু পালমো, একটা দুধ হইব। আমি আবার দুধ দোয়াইতে পারি, কিন্তু মনে করেন না যে আমি একবারে টাউনের একবারে ই মানুষ। আমি গরু গোসল করাইতে জানি, গরুর দোয়াইতে জানি, আবার বাজারে নিয়ে বেচতেও জানি। আমার বাজারে আমি নিয়ে বেচবো, সমস্যাটা কি? যদি গরুতে 8-10 কেজি দুধ হয়, এত খাওয়ার তো মানুষ থাকবো না। তো আমি 2024-25-এর ভিতরেই বাংলাদেশে শিফট হয়ে যাব।
এই দেশ ভাল লাগে না আমার। ভালো লাগে ঘুরতে, ভাল লাগে, কিন্তু এই দেশের মানুষের কাম কাজ দেখলে মনে হয় জানি ভিতর থেকে বিতৃষ্ণা চলে আসে, যে এরা টাকার লেগে কত নিচে নামতে পারে। যে এই যে মহিলাটা, পুরুষ মানুষের নাহলে ধান্দাবাজি করবো, এই মহিলা তার ধান্দার কারণে আমারে থ্রেট দেয় যে আপনি কেন প্রচার করলেন, আমার যে মানুষগুলো আসার কথা তারা আমারে সারাদিন ফোন দিয়ে জ্বালাইতাছে। তো ভাই মিথ্যা কথা বলবি কেন? তাদের সত্যি বল। আপনারা কি বলেন? আমি কি এই কথাটাই খারাপ বলতেছি? যে তোর কাগজে যদি রেভোকারে কইরা থাকে সরকার, তাদের বলবি যে রেভোকারে করছে, আমরা আবার দোমান্দা করতেছি, সময় দিছে 7 দিন, 5 দিন চলে গেছে, আর 2 দিন আছে, 2 দিনের ভিতরে কইরা ফেলামু, টেনশনের কিছু নাই, আমরা যেভাবে হোক ভালো মন্দ আমরা দেখতাছি। তে ওই লোকগুলা কি অপেক্ষা করবো না, ধৈর্য ধরবো না যে নুলস্তা উঠছে ওইটাই দাও, ওইটাই আমি জমা দেবো? কেউ তো করবো না। আর যদি রেভোকারে করছে না ঠিক করে দিল সরকার, তাহলে যার যার টাকা, এটা তো কপাল, যার যার টাকা হেরে হেরে ব্যাক করে দিলাম। যদি 5 লাখ 10 লাখ নিয়ে রাখি, বড় বড় অ্যামাউন্ট নিয়ে রাখি, দিয়ে দিলাম, পরের টাকা কেন আমি মিথ্যা কয়ে আটকে রাখুম বা ওইটা দিয়ে আমি কাম করুম, তারপরে তাগো বছরকে বছর ঘুরামু, যে কমু যে অনলাইন নাই, অনলাইন ওয়ে নই, সরকার হ্যান ত্যান আবি যাবি, ম্যাক্সিমামই তো মিথ্যা কথা কয়। তা আসলে কি এগুলা কইরা মানুষের অভিশাপ নিয়া, আর এই ইটালিতেই বেশিরভাগ এই এরকম দেখতেছি, মানে মানুষের বেশি বিপদে ফেলায়। বাংলাদেশি গরিব মানুষ, যারা অসহায় মানুষ, বাড়ির শেষ অংশ বিক্রি কইরা তাদের হাতে টাকা তুলে দেয়, জমি জরাত নাই, অনেকের দেখা যায় সারা জীবন জমাইছে, একটা অ্যামাউন্ট আছে, মানে একটা বড় অ্যামাউন্ট আছে ব্যাংকে থোয়া, হ্যাঁ, ওই টাকাটা কেমনে খাইবো? এগুলা খাইয়া লাভটা কি? লাভটা কি? কবরে তো যাইতেই হইব, তোর লেগে তো স্পেশাল না যে তোর মঙ্গল গ্রহ নিয়ে বাঁচায় রাখবো আল্লাহ, তা তো বাঁচতে পারবি না, আল্লাহর ইয়ে থেকে বাঁচতে পারবি না। ভাই আসলে অনেক এইভাবে ইমোশনাল কথা কইলাম, অনেকের কাছে খারাপ লাগতে পারে, তবে ইটালিতে ম্যাক্সিমাম মানুষের ই চলে যায়, কি বলে, টাকার মানে 1 টাকা যে 130 টাকা, এই 130 টাকায় 1 টাকা, এই টাকাটার মোহে মানে ভিতরে যে মনুষ্যত্ব এগুলা চলে থাকা। আমি দেখছি যে 100 কোটি টাকার মালিক হইব, হ্যাঁ হ্যাঁ ও বিচার ব্যবসা করে, হ্যাঁ ও মানুষের ঠকায়, সুদের ব্যবসা করে, এরকম অনেক কিছু করে, বলার কিছু নাই, যার যার গাড়ায় তা শেষে যাইব। আমি কেন বলতে চাবো? আমি তো এখানকার ই না, আল্লাহ আমারে ই দেয় নাই, <laughs> ই দেয় নাই যে এইখানে তাকে ভালো করার দায়িত্ব, এইটা ভালো করার দায়িত্ব আল্লাহর, হ্যাঁ ব্যবস্থা করবো নি। কবরে গিয়া তুমি তো তার সামনে দাঁড়াইবেই, আমার বলার কিছু নাই। আমি জীবনে যা পাপ করছি এইটা নিয়েই তো আমি চিন্তা করি, কবরে গিয়ে কোনোদিন তার বেহেশতে যাইতে পারলাম কিনা সন্দেহ আছে। কারণ আমার কথায় ভুল হয়, অনেক কিছুতে ভুল হয়, সেগুলো আল্লাহ মাফ করবো কিনা। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসলে টাইম পাস করলাম, আপনারা রাতে অনেক রাত 12টার উপরে বাজে, অনেকের ঘুম ডিস্টার্ব করলাম ভাই, মাফ করে দিবেন। ভালো মন্দ যাই বলি না কেন সবসময় মাপ চাই। আপনারা ভালো থাকেন, আমার দ্বারা যেন আপনাদের উপকার হয় সেই কামনা করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।